দিনাজপুরের ঘোড়াঘাটে প্রতিরক্ষা কলোনির জমি দখলমুক্ত করে সেনা ক্যাম্প স্থাপনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা। এতে তাদের পরিবারের সদস্যরাও অংশ নেয়। সকালে উপজেলা পরিষদের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এ সময় বক্তারা বলেন, উনিশশো পঞ্চাশ সালে প্রতিরক্ষা মন্ত্রণালয় এক হাজার তিনশো পঁচাত্তর একর জমি অধিক্রম করে। পরে কিছু জমি অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের মাঝে বরাদ্দ দেয়া হয়। তারা সেখানে বসবাস করে আসছেন। সম্প্রতি বাকি জমিতে সরকার সেনা ক্যাম্প স্থাপনের উদ্যোগ নিলে অবৈধ দখলদারের বিরোধিতা করেছে এবং পরে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেন।
আমাদের সঠিক নিরপেক্ষভাবে বন্দোবস্ত করার জন্য আমি উপজেলা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
এমএফআরও, যেটাকে আমরা শর্টে বলি এমএফআরও, এটার
এই জমিগুলো উদ্ধার করি, তারপরে ভূমিহীনদের মাঝে আমরা বন্দোবস্তের ব্যবস্থা করি।
সাদিয়া ইসলাম, চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট।